আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমরা কিভাবে আমাদের স্পেশাল ম্যারেজ anniversary celebrate করেছি সেটা জানার জন্য, দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং কেমন লাগলো ভিডিওটা দেখে আমাকে জানাও। তাহলে চলো আমার সাথে আমরা কিভাবে আমাদের ম্যারেজ anniversary celebrate করেছি সেটা দেখে নেওয়া যাক।
Thank you সবাইকে। ওরিয়েন্ট জুয়েলার্সের
স্যারকে খাওয়ান আগে। স্যারকে খাওয়ান।
আগে ভিডিওটা অন রেখো। হ্যাঁ, ওরিয়েন্ট জুয়েলার্সের এই যে সকলের ডাকে আমরা এসেছি আমাদের অ্যানিভার্সারি পালন করতে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের আজকে ছত্রিশতম বিবাহবার্ষিকী, কেমন? হ্যাঁ, তো ছেলে মেয়ে সবাই বাইরে থাকে, তোমাদের সকলের সাথে আজকে অ্যানিভার্সারি ওরিয়েন্ট জুয়েলার্সের উদ্যোগে তাদের আমন্ত্রণে এসে খুব খুশি, খুব ভালো লাগলো তোমাদের সকলের আতিথেয়তা। সত্যি আমার খুব ভালো লেগেছে।
তো বন্ধুরা, আমাদের স্পেশাল ম্যারেজ anniversary celebration তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাও। যারা নতুন তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো।